Hello, what is up everyone, কি অবস্থা সবার, কেমন আছো ভাই ও ভাইয়ের বোনেরা?
I hope this battle is as real as it feels.
আজকে আমরা করতে চলেছি খুবই interesting and awesome Challenge, মানে আমাদের টোন্ডে ভাই থেকে নেয়া ভাবতে পারো, কিন্তু না, আমি টোন্ডে ভাই থেকে এটা নিই নাই।
I've been tricked before.
কারণ এটা আমি যখন আসছিল তখন আমি ভাবলাম যে অনেক ধরনের চ্যালেঞ্জই হয়, আবার আমাদের এই যে কেকটা, মানে কেকের যে মানে লুটগুলো দেয়, এটা কিন্তু খারাপ না, এটা কিন্তু ভালোই। অ্যান্ড এই তো আমাদের সামনে কেক, আমি ভাবতেছিলাম যে মিলে একটা কেক থাকে আর মনে আছে, অ্যান্ড আমরা পেয়েও গেছি, আর আমার গান পেয়ে গেছি ভাইয়া। সামনে দুইটা এনিমি, দুইটাই দাঁড়াইছে, কিরে নেট নাই নাকি? সজীব ভাই তোমরা শেষ ভাই, ভরপুর এনিমি নামছে, অলরেডি 2 কিল হয়ে গেছে আমাদের। অ্যান্ড এখন আমাদের দরকার এনিমি। আমাদের কাছে গান আছে, মানে অনলি যে গানটা পামো ওই গানটি দিয়ে খেলবো কেকের ভেতর। আর আমি জানি না এরপরে কি আর গান দিব। এনিমি সামনে একটা নক, সামনে আরেকটা আছে। আচ্ছা দুইটা দুই স্কোয়াডে ওরা ওরা ফাইট করতেছিল ভাই, কি কিল করতেছে আমি M41 দিয়ে। অলরেডি আমাদের 4টা কিল হয়ে গেছে। অ্যান্ড আমি যতদূর জানি এতে মনে আর গান দেয় না। সামনে আরো একটা এনিমি ভাই করে চাপকে, ও ভাই আসতে কে মার রায় ভাই, কি মারতেছে এটা? প্রথমে লাগাইতে পারতেছে না, এখন কি হিট মারতেছে ভাই, এটা কেমন কথা? এগুলা তো ভালো না ভাইয়া, এগুলা ভালো না। যাই হোক, অলরেডি আমাদের 4টা কিল হয়ে গেছে, এখনো এনিমি অনেকগুলা লাইভ আছে। এই তো সামনে একটা, আরো ভালো লাগে রে, আরো একটা নক, সৈকত ভাই তুমি শেষ। আরো একটা এনিমি যাচ্ছে, এটা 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 সোনিয়া, যাই এটা মরে যাবো। অলরেডি আমরা 5টা কিল করে ফেলছি। অ্যান্ড আরো একটা নক আছে, উকং, বাহ আমার কাছে আছে ভাইয়া। এর কাছে শর্ট রেঞ্জে গান আছে, সাবধান থাকতে হবে। আস্তে ভাইয়া আস্তে। এমপুরন ভাই কে রেড নাম্বার, ভালো হিট লাগতেছে এটা, মানতে হবে। এমপুরনটা চলতেছে কিন্তু ভালোই। এখন যদি আমি মারা খাই যাই, না মারা খাই নাই। অলরেডি আমাদের 7টা কিল হয়ে গেছে, মানে এটা মরলে 7টা কিল হবে আর কি। 7টা কি 8টা কিল, ও ভাই মিলে নেমে 8টা কিল হয়ে গেছে আমাদের। যাই হোক, আমাদের তো মিল থেকে বের হওয়াই লাগে নাই, 8টা কিল হয়ে গেছে আমাদের মিলেই। কেক তো মনে আরো দিবে। হ্যাঁ, এটা কিছুক্ষণ পর পর তোমার হচ্ছে গিয়া চার্জ হয়, তো প্লাস পয়েন্ট, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। কিন্তু মাইনাস হচ্ছে গিয়ে আমাদের ওই 1100 কয়েন আছে, এটা দিয়ে আমরা যদি কিং স্যুট পাই তাহলে ভালো হয়। কিং স্যুটটা অনেক কাজের। ও পেয়েও গেছি 800 টোকেন, আরও 300 টোকেন আছে, তো একটা ফোরস্কোপ নেওয়া যায়। এদিকে নাই কিরে, এদিকে আসছিল, পরে আসছিল। যাই হোক, আমি আরো ভাবি কিরে এখানে তো একটা তোমার হচ্ছে ওই ফোরস্কোপ নেওয়া যায় বা ভেন্ডিং মেশিনটা আসে আর কি। যাই হোক, আমরা এখন যাবো সোজা ডাইরেক্ট একদম পিকে। পিকে এনিমি থাকার চান্সেস অনেক বেশি, যাই হোক পিকে যাওয়া লাগবে।
পিকের আর্সেনাল বক্স এখনো খুলেও নাই, মানে সময়ও শেষ না, বুঝো এবার। আর এর মধ্যে আমার 8টা কিলো হয়ে গেছে। এখানে আরো একটা কেক আছে, এটা খেলে আমরা আশা করি ভালো একটা লুট পাবো। হ্যাঁ, একটা লেভেল 3 বেস পাইছি, একটা চিপও পাইছি, যাক এটা আবার ভালো দিক। এন্ড আমরা এই যতদূর শিওর, সামনে আমি ফাইট দেখছি, মানে সামনের দিকে ফাইট হচ্ছিল। যাই হোক, সামনে ফাইট হওয়ার কথা ছিল বা হচ্ছিল। এখনো কি এনিমিগুলো, হ্যাঁ এখনো ফাইট হচ্ছে, ফায়ার দিতেছে এনিমি, গ্লোয়াল দেখা যাচ্ছে। ও এনিমি সামনে, যাই হোক এখনো সামনে এনিমি আছে, এটা মারা লাগবে। একটা নক, কি রে স্ক্যানার তার একটা ডান দিকে দেখায়, এই তো সামনে একটা আছে। এ ভাই হেড লাগে যা, আর একটা নক, সামনে আরো একটা, এটা মারতে পারলে বেস্ট হইতো ভাই, এটাই মারতে পারলে সেই হইতো। যাই হোক এটা রাখি, এটা আসবে পরে মারমো এটারে, এটা কনফার্ম দিই। অ্যান্ড সামনে একটা গাড়ি নিয়ে আসতেছে মনে হইতেছে, সাউন্ড তো পাইতেছি। হ্যাঁ ভাই একটুর জন্য বাইচা গেছি, ওই এখনই আমার উড়াই দিত। যাই হোক অলরেডি আমাদের 10টা কিলো হয়ে গেছে। এখানে এনিমি আছে, গাড়ি এলাকে ভেঙে গেছে না, এটা নামছে সামনে পাথরের পিছনে। ওপস, এটা তো আমার হাতে মরবে। যাই হোক ওয়েট, স্ক্যানারটা মারিয়ে দিই, তাহলে আমি ওই যে দূরে যেটা আছিল ওইটারও লোকেশন পেয়ে যাব। অ্যান্ড আমার আগে এটা ক্লিয়ার করতে হবে, এটা এখন দূরে আছে। এই এইট খাইছে, এইট খাইছে, অ্যান্ড বুম, আরো একটা নক। সামনে ওইটা ছিল তো, হ্যাঁ ওই যে সামনে এটা আছে। হ্যাঁ ওর মনে হলো বেসটা উড়ে গেছে। যাই হোক এটা ও সামনে দিয়ে আসে। অ্যান্ড ভাই এটা মরে না কেমনে? আরে ভাই ভাই মারিস না, মারিস না, মারিস না, মারিস না ভাই, কি মাইরটা দিছিল হৃদয় ভাই। যাই হোক এখনই আমাদের খেলা এখানেই শেষ হইতো। আর মেইনলি যেটা বলতে গেছিলাম যে এই যে ভিডিওটা দেখতেছো, এটা বানানোর জন্য আমি না হয় 20টা 25টা গেম খেলছি অ্যান্ড সবগুলোতে মাইর খেয়েছি। লিটারালি আমি শুধু মাইরে খাইতেছি, মানে 10 কিল করে মাইরে খাই, 5 কিল করে মাইরে খাই। অনেক সময় হয় কি 2টা নক করছি, 3 নাম্বারটা এসে মাইরা দিছে। তো দুঃখের কথা আর কি কমো। তো এখন যদি মারা খাইতাম ভাই চ্যালেঞ্জ আর করতাম না। এই ভিডিওটা আমি রি আপলোড করবো, এটা আমি আপলোড করে দিব, কিছু করার নাই, কেউ আবার কিছু ভাইবো না, কারণ ভাই অনেকক্ষণ ধরে খেলতেছে, একটা ম্যাচ বুইয়া না, সোলো ভার্সেস স্কোয়াড খুবই হার্ড খেলা দেখো। ওখানে এখানে রিভাইভ দিতেছিল বিমা শক্তিতে, বাট এখন হ্যাঁ দিতেছে, এখনো দিতেছে। আমি আর ওইখান থেকে দেখতেছিলাম, এনে রিভাইভ তো দিয়ে দিতেছে প্রায়, এনিমিটা তো ঘুরে ঘুরে মারবো নাকি? আরে রে মিস করে দিছি রে, এই সুযোগ ছিল। বেরো বেরো বেরো, হ্যাঁ হেডশট ভাই টাচ দিতে হবো, কোনো কথা নাই। এর রিভাইভ দিয়ে দিলে পরে ওর টিমমেটগুলো এসে এমন মার দিব, তখন একটু মুশকিল হয়ে যাইব। তার থেকে ভালো এখন যদি মারতে পারি বিষয়টা ভালো হয়। অ্যান্ড এখন রিভাইভ হচ্ছে না, মানে আমরা দুইজন আছি না ভিতরে, এটি একটু তো আইয়া মানে দাঁড়িয়ে রয়েছে। অ্যান্ড রিভাইভ হয়ে গেছে ভাই, যেটার ভয় ছিলাম। এখন আমার একটু দূরে যায় খেলতে হবে, এখন শর্টে থাকাটা আমার জন্য রিস্কি। ওর টিমমেট যদি যে টিম দিয়েও নামে, তিনটা প্লেয়ার চারটা প্লেয়ার, তখন একটু হার্ড হয়ে যাবে। অ্যান্ড তাই লাগাইতেও পারতেছি না, কি এক অবস্থা। এবার আস্তে আস্তে কি ম্যাচ দিছে চান্দুয়ে। এই রে তো ভাই আমি মাইরাই ছাড়লাম, বহুত জ্বালাইতেছে হারাম জাদায় আমারে, মানে প্রচুর প্যারাইতেছে আর কি। এখন এটা কথা না, কথা হচ্ছে ওরে ভাই মারতে হবে। এন্ড ভাই গাড়ি নিয়ে আসতো ও সামনে একটা না, মনে হইতেছে দুইটা সেম স্কোয়াডেরই। অ্যান্ড ভাই ওই মরে নাই কেমনে, গন্ডারের চামড়া ফুল ড্যামেজ ছিল কিন্তু। যাই হোক ওইটা প্যাক করে ফেলেছে, কি আর করে। এখন আমার এত সাহস দেখানো যাবে না যে আমি এখন ওরে প্যাক ভেঙে তারপর ওরে শর্ট রেঞ্জে মারতে যাব, ভাই এত বড় সাহস আমার নাই। তো একটু সেফলি একটু মানে মাথা খাটাই তারপর খেলতে হইব। এখন ওই বের হইলে তারপর আমি মার দিব মনে। কি রে ভাই ওই কি বের হইব না? সেই কবে ভাই ওই প্যাক করছিল, এখন ও বের হয় নাই ভাই, এটা কোনো কথা? আমি ওর জন্য অপেক্ষা করে ওই দেখে বের হইতেছে না, এটা কোনো কথা ভাই? মানা নেওয়া যায়, সরি মেনে নেওয়া যায়। যাই হোক আমার স্পষ্ট ভাষা বলতে একটু কষ্ট হয়। অ্যান্ড এই এনিমিটারে আমি খুঁজেই পাই না ভাই, উপর নিচ যা আছে সব কিছু আমি খুঁজছি, বাট এনিমি খুঁজে পাই না। যাই হোক আমাদের কেক খাওয়া নিয়ে ম্যাটার, আমরা কেকটা খাই, যদি ভালো একটা লুট পাই আর কি। দেখি কি দিয়ে আমারে ভাই, বললাম না শর্ট রেঞ্জে গানই দেয় না ভাই। ইডি এ এনিমি নামতেছে মনে হইলো। হ্যাঁ ও আরে ওইটা তো ওইটাই যেটা আমি মারছিলাম। দেখি ওই আবার নামছে এখানে ফুল ড্যামেজ। আরে এটা লাগলে ভাই ওই শেষ হয়ে যেত। যাই হোক ব্যাপার না, এটা যেহেতু লাগে নাই, পরেরটা লাগবে। অ্যান্ড ভাই কি রে ওই বেরোয় না কা ভাই, কোন দিকে গেছে? হ্যাঁ ভাই অনেকক্ষণ পরে মরছে। যাক এবার ওর টিমমেট চলে আসছে। আরে ভাই তোমার এই তো খুঁজি, দাঁড়াও এবার, এবার তার এবার কই যাবা তুমি, শেষ টান তোমার দাঁড়াও একটু টেকনিক খাটাই দেবো। তুমি ভাই প্রচুর ভালো একটা সিস্টেম খেলতেছো, তোমার দাঁড়াও তুমি বেরোইলে মার মনে না, এদিকে থাকাটা মনে হয় না সেফ হইব তোমারে। দাঁড়াও আমি লোকেশনটা বের করি। Location brother, location, send me your location, where you. আচ্ছা যাই হোক আমার ইংরেজি অনেক ভালো দেখে বুঝতেছো। তো যাই হোক আমরা এনিমিটারে এখন মারাটা মেইন টার্গেট, তো এনিমিটার লোকেশনটা খুঁজে বের করা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু ভাই কি রে চান্দু বাড়া বেরোয় না কে এটা? কোথায় তুমি, কোথায়? ওই গাড়ি নিয়ে ভাইগা যেতেছি। ছি ভাই ছি, আমি আরো ভাবলাম কি করবো, আর ওই এনিমিটা ভাইগে গেছে। আরো একটা কেক আছে এখানে ভাই, আর কোনো গান নাই বুঝতেছি না, একটা গানই দেয় শুধু, কি এক অবস্থা। দূর এয়ারামগুলো নিয়ে আনি, কিলি পাইতেছি না ভাই, সে 14টা কবে করছে তারপরে আর কিলি পাই নাই। এনিমি খুঁজতে, ও সামনে গাড়িওয়ালা ওইটা, ভাই ভাই গেছে, কি আর করার। পিকের দিকে চলে আসছি ভাই, ভাবো এবারে এতক্ষণ খুঁজলাম একটা এনিমিও পাইলাম না, কবে থেকে খুঁজতেছি এন খুঁজতেছি এনিমি পাই না।
সামনে আমাদের কেক আছে, এটা খেয়ে নে ভাই, এটা খেয়ে একটু লুট। ভাই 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 এনিমি দেখছো নি, দেখছো নি ভাই, কোন সময় এনিমি আসে ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই, কোন জায়গা থেকে বাঁচা গেছি ভাই সাব, কি কম দুঃখের কথা। এনিমিটা কোথায়, আমি কি যাবো, রাশ দিব না দিব না, না রাশ দেওয়াটা ঠিক হবে না। এখন তোমরা ভাবতে পারো এখন আমি কেন পিছনে গেছি ভাই, জোন আমার কাছে ভাই, আমি কেন ওর কাছে যাবো আমি বুঝি না। বের হইলে তো ওরে এদিক দিয়ে বেরোতে হবে, দাঁড়াও। তার উপর আমার কাছে আছে ও কম ঘাস আছে আমার কাছে, ঘাস, ওয়েট, এই তো এখন ওই জানবোই না আমি কোন জায়গায় আছে, ওয়েট এদিক দিয়ে আসতে পারে, আমি এখানে বসে থাকবো চুপটি মাইরা, যখনই ওই আসবে তখনই মারা খাবে। ওই যে দেখা যায় দেখছো নি, ন একটা শেষ, আরেকটা এদিকে কোন জায়গায় লোকেশন দেখাইতেছে, এটা কই, এখানে যেটা আছে ওইটা কই, এদিকে একটা লোকেশন দেখাইতেছে, এইখানে এইখানে নাই তো, কি রে ভাই এনিমিটা কই দেখাই যায় না রে ভাই, কি এক অবস্থা। এই এখানে একটা এনিমি দেখাইতেছিল, এটা পাইলেও একটা কিল, পিছনে এনিমি। ও জাহিদ ভাই তুমি জোনে কি করো, জোনে ঢুকা লাগবে না? হ্যাঁ ভাই এখন 9টা 8টা 8টা 7টা এনিমি আছে, আর মানে 6টা আছে, আমার বাদ দিলাম 6টা। নিচে ভাই তুমুল ফাইট চলে ভাই, কে কারে মারে বুঝতেছি না তো, এক স্কোয়াড না দুই স্কোয়াড। যাই হোক আমার এখন ওই সামনে এনিমি দেখা যায়, তেমন আলাদা স্কোয়াডে কারে মারতেছে, নিচে এনিমি মারতেছে মনে হয়। হ্যাঁ এনিমি কি আছে, ও ভাই এই দুইটা একসাথে ভাই পিছনে আমারে, আস্তে আস্তে আস্তে, কেমনে ভাই এখানে কেমনে মরি। চ্যালেঞ্জ এখানে শেষ, আল্লাহ হাফেজ।